যারা মানুষকে আল্লাহর রাস্তা থেকে পথ ভ্রষ্ট করার জন্য এই সমস্ত কনসার্টের আয়োজন, নাচ গানের আয়োজন, পিকনিকের আড়ালে বেহায়াপনা অশ্লীলতার আয়োজন করে, যারা বিনোদনের নামে যুব সমাজকে বিনোদনের নাম দিয়ে ক্লাবের মধ্যে বিভিন্ন ধরনের ফাহিশা কাজকে তৈরি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে এদের কোনো জ্ঞান নাই রে, শরীয়তের জ্ঞান নাই। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, দ্বীনটাকে তারা তামাশা হিসাবে গ্রহণ করেছে, তামাশা। উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা। এরা দ্বীনটাকে তামাশা হিসাবে নিয়েছে, তামাশা। যে হুজুর বলছে তো বলুক, আমার এক কান দিয়ে গেল আরেক কান দিয়ে বের হলো। হুজুরের দায়িত্ব হলো বলা, সে বলবে। আর হুজুরের ক্ষমতা মোল্লার দৌড় নাকি মসজিদ পর্যন্ত। আমি বলে দিয়েছি, যেটা বলেছি তো বলেছি, যদি কারো ছাদ থেকে আওয়াজ আসে আর রিপোর্ট যদি হাতের মধ্যে চলে আসে, ওই ব্যক্তির সঙ্গে আমাদের লেনদেন, খানা দানা, দাওয়াত, এমনকি জানাজার নামাজ পর্যন্ত বয়কট করা হবে, ঠিক না? এবার দেখবেন হুজুরের দৌড় কোন পর্যন্ত। এরা তারা মনে করে এটা একটা তামাশা হিসেবে তারা গ্রহণ করেছে। আল্লাহর দ্বীনের সুস্পষ্ট বিধিবিধান থাকার পরেও যারা এই সমস্ত আয়োজন করে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে পরের আয়াতে বলছে, আলেম ওলামারা কোরআনের আয়াত দিয়ে তাদেরকে বুঝায়, বাবারা খ্রিস্টানদের কালচার, অমুসলিমদের কালচার, এমন কালচার তোমরা গ্রহণ করো না। কোরআনের আয়াত দিয়ে যখন বলা হয়, এই নজর বিন হারেসের ঘটনা যখন শোনায় দেওয়া হলো সূরা লোকমানের ছয় নম্বর আয়াত দিয়ে, এরপরও তার ভিতরে পরিবর্তন আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা, তার সামনে আয়াত তেলাওয়াত করে করে বুঝাইয়া দেওয়া হলো, ওয়াল্লা মুস্তাকবিরা কাআল্লাম ইয়াসমাহা, অহংকার করে মুখটা ফিরায় নিল, কাআল্লাম ইয়াসমাহা, যেন কি বলছে হুজুর কানেই শুনে নাই, কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা, যেন এই কথা বেলায় তার কানটা বধির হয়ে গেছে। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আল্লাহ বলছে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। নাউজুবিল্লাহ। মানে হক কথা যখন বলা হয়, সে যদি এটাকে না মানে, গুরুত্ব সহকারে নেয় না, আল্লাহ বলতেছে কাল্লাম ইয়াসমাহা, যেন সে শুনেই নাই। আমি কিন্তু গত জুমায় এই কথাটা কখন বলছি জানেন? এই থার্টি ফার্স্ট নাইটের কথাটা একেবারে শেষের দিকে। প্রথমে বলতে পারতাম, প্রথমে বলি না কেন? কারণ প্রথম শ্রেণীর মুসলিম সব বুজুর্গরা আছে, এদেরকে বলার দরকার নাই। আর শেষে বলেছি যাতে সবাই শুনে, পাঁচতলা পর্যন্ত রাস্তা আন্ডারগ্রাউন্ড সবাই শুনে, এই জন্য টেকনিকে কথাটা আমি শেষের দিকে আনছি।
এখন এই বলার পরেও সবাই শুনছে না? পুরো এলাকার সবাই শুনেছে, বাবারা শুনেছে, তাদের সন্তানরা শুনেছে, দাদারা শুনেছে, নিজের মা বোনরা শুনেছে। শোনার পরও যারা করবে তাদের সম্পর্কে আল্লাহ বলছে, আরে আয়াত শুনলা, রসুলের হাদিস শুনলা, এই কালচার করলে কি হয়? তুমি কেমন জানি আমার আয়াতকে অবজ্ঞা করে ওয়াল্লা মুস্তাকবিরান, মুখ ফিরায় নিলা, কাআল্লাম ইয়াসমাহা, যেন তুমি শুনোই নাই, কান্না ফি উযুনাইহি ওয়াকরা, যেন তোমার কান বধির। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, তোমার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা। সূরা জাসিয়ার পৃষ্ঠা ধরে রাখছি আমি। সূরা জাসিয়াতে আল্লাহ বলছে ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসীম, ওই সমস্ত পাপীদের জন্য দুর্ভোগ। ইয়াসমাউ আয়াতিল্লাহ, যারা আল্লাহর আয়াত শোনার পরে, কোন আয়াত? দিক নির্দেশনামূলক আদেশ নিষেধ আয়াত শোনার পরে, তুতলা আলাইহি, তাদের সামনে আয়াত পড়ার পরে, সুম্মা ইউসিররু মুস্তাকবিরা, তারা অহংকার করে মুখ ফিরিয়ে নেয়। বলে হুজুর আমার তো মনে অহংকার আসে না, আল্লাহর আয়াতের সঙ্গে কি অহংকার করা যায়? এখানে এই অহংকার মানে সেই অহংকার না, আল্লাহর আয়াত শোনার পরে আপনি সেই কাজটা তারপরও করলেন, এটা আপনি আল্লাহর আয়াতকে অবজ্ঞা করলেন, দ্বীনকে আপনি অবজ্ঞা করলেন, তুচ্ছ তাচ্ছিল্য করলেন। কাআল্লাম ইয়াসমাহা, যেন আপনি শুনেও না শোনার একটা ভান করলেন। শুনলে মানুষ যে কার্যকারিতা, সেই কার্যকারিতা আপনার ভিতরে হলো না। ফাবাশশিরহু বিআযাবিন আলীম, আল্লাহ বলছে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। শাস্তি আবার সুসংবাদ হয় নাকি? কিন্তু কোরআনে বলছে শাস্তি সুসংবাদ। এইটা আল্লাহ তাআলা তাকে আরো তুচ্ছ করে বললেন, টিটকারি করে বললেন, আরো টিটকারি করে বললেন। বলে না যে এই পানি কেমন রে আজকে ঠান্ডা, গোসল করা যাবে? আসলে তো ঠান্ডা পানি গোসল করতে কষ্ট হবে। তো বলে আরে যা গোসল করলে মজা পাবি। মানে কি টিটকারি করে কষ্টের জিনিসকে টিটকারি করে বলছে, আরে গোসল কর, করলে মজা পাবি, মানে বন্ধু বন্ধুকে। এখন আল্লাহ তাআলা তাকে টিটকারি করে বলে তোমার জন্য যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ, যারা আল্লাহ তাআলার এই দ্বীনকে তুচ্ছ তাচ্ছিল্য করে গ্রহণ করেছে। সূরা সূরা কাহাফের মধ্যে আল্লাহ কি বলছে শোনেন। সূরা কাহাফের পনেরো পারার উনিশ পৃষ্ঠা একটু বের করে নেই। এই যে আল্লাহ তাআলার কথা আপনাকে স্মরণ করায় দিলাম, ভাই কালকে থার্টি ফার্স্ট নাইট, এগুলি করা যাবে না, এগুলি করা ঠিক না, এগুলো থেকে বিরত থাকতে হবে। আয়াতে নিষেধ আছে, হাদিসে নিষেধ আছে। মানুষের কষ্ট হয়, ঘুমের কষ্ট হয়, ছোট বাচ্চারা মারা যায়, পশু পাখি মারা যায়, এবং নামাজি মুত্তাকি তাহাজ্জুদ গুজারি যারা একটু আগে ঘুমায় শেষ রাতে উঠবে, তাদের ঘুমের ডিস্টার্ব হয়, অসুস্থ মানুষের কষ্ট হয়, মুসলমান মুসলমানকে কষ্ট দেয় যে সে প্রকৃত মুসলমান না। হাদিসের স্পষ্ট আয়াত, আমি হাদিসগুলো এবারত জুমাতে পড়েছি। মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সে যার হাত আর মুখ থেকে আরেক মুসলমান নিরাপদ থাকে।
প্রকৃত মোমেন সে যে ব্যক্তি তার কাছ থেকে ক্ষতির আশঙ্কা করে না। দুইটা হাদিস, একটা হলো আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সে যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, একটা হাদিস। আরেকটা হাদিস আছে যে আপনি প্রকৃত মোমেন সে যে যাকে দেখলে মানুষ কি মনে করে যে তার কাছ থেকে আমার কোনো ক্ষতির আশঙ্কা নাই। সূরা কাহাফের মধ্যে আসছে ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি, তার থেকে বড় জালেম কে রে? তার থেকে বড় জালিম এই পৃথিবীতে আর কে? বিআয়াতি রব্বিহি, যাকে রবের আয়াত দ্বারা রবের বিধান স্মরণ করিয়ে দেওয়া হলো, কোনটা করতে হবে কোনটা করতে হবে না, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর আয়াত দিয়ে তাকে স্মরণ করিয়ে দেওয়া হলো। ফাআরাদা আনহা, সে মুখ ফিরিয়ে নিল। আল্লাহর সেই বিধানকে স্মরণ করিয়ে দেওয়ার পরও সেই বিধানকে সে লঙ্ঘন করলো। ওয়ানাসিয়া মা কদ্দামাত ইয়াদাহ, সে তার কৃতকর্মের কথা ভুলে গেল, কিছু যায় আসে না আমার, থার্টি ফার্স্ট নাইট চলে গেছে, কোনো অনুতপ্ত নাই, অন্যায় করেছে অনুতপ্তও নাই। আল্লাহ বলছে তার থেকে বড় জালিম কে হতে পারে? তার থেকে বড় জালিম কে হতে পারে? প্রথমে এটা বললেন। এবার আল্লাহ বলতেছে শুনেন, আল্লাহর বিধান বলে দেওয়ার পরেও, শরীয়তের হুকুম তার কানে পৌঁছে দেওয়ার পরেও যে ব্যক্তি আল্লাহর বিধানকে লঙ্ঘন করে অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, ইন্না জাআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আন ইয়াফকাহুহু ওয়া ফি আযানিহিম ওয়াকারা। আল্লাহ বলছেন তার থেকে বড় জালেম কে যে আমার বিধানকে স্মরণ করিয়ে দেওয়ার পরে মুখ ফিরিয়ে নেয়, অন্যায় কাজটা করে ফেলে সে। আল্লাহ বলছে তারপরে আমি কি করি শোনো বান্দা, আমার বিধানকে তাওয়াক্কা করে নাই, আমলে নাই নাই, সিরিয়াসলি নাই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কলবের উপরে আকিন্নাহ আবরণ ফেলে দিব, আবরণ তার কলবের উপরে আবরণ দিয়ে দিব। এমন একটা প্রলেপ যেমন ভালো জিনিসের মধ্যে সিঁড়ির মধ্যে শ্যাওলা ধরলে পিছলা খায় পড়ে যায়, লোহার মধ্যে ঝং ধরলে লোহার কার্যকারিতা কমে যায়। অন্তর এবাদতের যে চুম্বক, ইমানের যে আকর্ষণ, আল্লাহ বলছেন তার অন্তরের মধ্যে আমি আল্লাহ আবরণ দিয়ে অন্তরটাকে তালাবদ্ধ করে দিব। যেই অন্তরে ইমানের স্বাদ আর আল্লাহর ভয় ঢুকার যেই পরিবেশ ছিল, ওই পরিবেশটা নষ্ট করে দিব। ওই অন্তর এমন হয়ে যাবে, প্রথমবার যেহেতু আল্লাহর কথা সে শুনল না, মানল না, মুখ ফিরিয়ে নিল, দ্বিতীয়বার হাজার কোটি কোটি মাইক দিয়া আর হাজার বড় বুজুর্গ দিয়া তার কানের মধ্যে বুঝাইলেও ওই অন্তরে আর আল্লাহর ভয় আর হেদায়েত আসবে না। নাউজুবিল্লাহ, আসবে না। আল্লাহ পাক পরের বার জিম্মাদারি তো আল্লাহ গ্রহণ করেন। এবারে থার্টি ফার্স্ট নাইট কোরআনের আয়াত দ্বারা বলার পরে মানো নাই, সামনের বছরও যদি বলি আরো বড় শাস্তি জেলখানা হয়ে যেতে পারে, তারপরও মানবে না, কারণ পরের বছর আল্লাহ জিম্মাদারিত্ব গ্রহণ করেছে। কেননা কোরআনের বিধান যারা লঙ্ঘন করে, আল্লাহ বলে তাদের অন্তরের মধ্যে আমি আল্লাহ প্রলেপ দিয়ে দেই, লক করে দেই অন্তরটাকে। ওই অন্তর আর আল্লাহর জিকিরে, আল্লাহর ডাকে, আল্লাহর স্মরণে মজা পায় না। শুধু তাই না, পরের অংশটুকু আরো ভয়াবহ, আইয়াফকাহুহু, ওই অন্তর বুঝতেই চাইবে না। ওয়াফি আযানিহিম ওয়াকরা, তাদের কানগুলোকে আমি আল্লাহ তালাবদ্ধ বানায়া দেই। ওই কানের মধ্যে যতই আপনি রুহানি কণ্ঠের বয়ান করেন, অন্যান্য মানুষকে দিয়ে বেহুশ হয়ে যাবে, তার কানের মধ্যে ওই বয়ান কোনো তাসির করবে না, তার হৃদয়ের মধ্যে আল্লাহর কথার ভয় আসবে না, তার অন্তরের মধ্যে আর কোনো দিন আল্লাহর প্রতি মহাব্বত জাগবে না। যারা প্রথমবার আল্লাহর আয়াত শোনার পরে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, তার পরের বার আল্লাহ তাদের অন্তর আর কানগুলোকে লক করে দিবে। এই লকওয়ালা অন্তর আর কান যত বড় হুঁশিয়ারি উচ্চারণ করেন না কোনো খতিব সাহেব, কাজ হবে না। আগামীকালকে রাতেও দেখবেন অন্তরগুলো বন্ধ হয়ে গিয়েছে, আওয়াজ আরো বেড়ে যাবে, কাজ হবে না। ঠিক কি না বলেন? অন্তর বন্ধ হয়ে গেছে, কাজ হবে কেমনে? আমি তো বলেছি জানাজা পড়বো না, তাদের বাড়িতে দাওয়াত খাবো না, তাদের জন্য দোয়া করব না। আপনি কেন যদি এলাকার কমিশনার সাহেব যদি বলে ধরে ধরে জেলখানায় ঢুকানো হবে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে, তারপর অন্তর এমনভাবে বক্র হয়ে গিয়েছে, প্রথমবার শোনে নাই, দ্বিতীয়বার শোনে নাই, তৃতীয়বার শোনে নাই। আল্লাহর দয়া অনেক বড়, গুনাহ করলে আল্লাহ মাফ করে দেয় একবার, দুইবার, তিনবার, চারবার, সাত, আট, নয়, দশ বার, এটা তামাশা না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো অন্তরটা বন্ধ করে দেয়, ওয়া ইন তাদউহুম ইলাল হুদা, ও রাসূল আপনি যদি তাদেরকে হেদায়েতের দিকে তাক তাক ডাকেন, আপনি রাসূল, রাসূলকে বলছি, ওয়া ইন তাদউহুম ইলাল হুদা, ও রাসূল, খতিব সাহেবরা তো অনেক দূরের ব্যাপার, আপনি রসুল যদি তাদেরকে হেদায়েতের দিকে ডাকান, হেদায়েতের দিকে আহ্বান করেন, কি লাভ হবে? আমি তো আল্লাহ আগেই অন্তর লক করে দিয়েছি, যেহেতু বৃদ্ধাঙ্গুলি দেখাইছে কোরআনের আয়াতকে। ফালাই ইয়াহতাদু ইদান আবাদা, আপনি রসুল ডাকার পরেও কখনোই তাদেরকে হেদায়েত আনাইতে পারবেন না। আমি আল্লাহ বলে দিলাম, তারা কশমিন কালেও হেদায়েত প্রাপ্ত হতে পারবে না। নাউজুবিল্লাহ।
রসুলের শানে ওয়া ইন তাদউ মিলাল হুদা, রসুল আপনি যদি ডাকেন, আপনি নিজেও যদি ডাকেন কাজ হবে না। অথচ রসুল অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানিয়াত, উনার কণ্ঠ মোবারক, উনার চেহারা মোবারক, উনার চরিত্র, উনার বডি ফিগার, উনার আচরণ, উনার বংশ, উনার ভাষা, উনার তেলাওয়াত পৃথিবীর কারো সমতুল্য হতে পারে না। রসুলুল্লাহর চেহারা মোবারক দেখেই কাফেররা পাগল হয়ে গেছে, বহু কাফের। রসুলুল্লাহর কোরআন তেলাওয়াত শোনার জন্য কাফেররা রাতের অন্ধকারে লুকায় লুকায় নবীজির ঘরের পাশে এসে দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেন। আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস, তিনটা নাম পেয়েছি। মক্কার সম্ভ্রান্তশালী বিত্তশালী কাফের দিনের বেলা কোরআন বিরোধী আন্দোলন করে। কাফেরদেরকে বলে, খবরদার, রসুলের দরবারে যাবা না, কোরআনের আয়াত শুনবা না, ওটা কিন্তু জাদু। এমন মন্ত্র রে যেই মন্ত্র শুনলে তোমরা জাদুর মতো কাজ করে ফেলে, খবরদার বিশ্বনবীর কণ্ঠে সেই জাদুর বাণী শোনা যাবে না। এবার কাফের নেতারা দিনের বেলা অন্যান্য কাফেরদেরকে আটকাইয়া রাতের বেলা আবু জাহেল বলে, আমি গোপনে গোপনে গিয়া মজা কইরা সারা রাত শুনবো, কেউ যেন না দেখে। আবু জাহেল দৌড়ায় চলে গেল, রসুলের ঘরের এক কোনায় দাঁড়ায় রইল, বলে একটু শুনে নেই তারপর বসবো। দেখা গেছে সারা রাত পার হয়ে গেছে, বসার সময় পাই নাই, দাঁড়ায় দাঁড়ায় শুনতে শুনতে পাগল হয়ে গেছে। ঘরের আরেক কোনায় আবু সুফিয়ান, রাতের অন্ধকার, বর্তমান জমানার ডিজিটালের মতো তো লাইট লুট নাই, হাত মেললে হাত দেখা যায় না, অন্ধকার। আবু জাহেল গোপনে রসুলের ঘরের এক কোনায়, আবু সুফিয়ান আর এক কোনায়, আখনাস আর এক কোনায়, কেউ কারো খবর জানে না। শুনতে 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 ভাবছিল একটু শুনা বাড়িতে চলে যাবে, বসার সময় পায় নাই। এমন শোনা শুনছে রাত শেষ হয়ে কখন যে আলো শুরু হয়ে গেছে, কাফেরদের খবর নাই। কাফেররা তাড়াহুড়া শুরু করে দিল, আলো হয়ে যাচ্ছে, মানুষ দেখে ফেলবে। আবু সুফিয়ান দৌড় দেয় বাড়ির দিকে, আবু জাহেল দৌড় দেয়, আখনাস দৌড় দেয়। যাওয়ার সময় তিনজনে একে রাস্তায় মুখোমুখি হয়ে গেল। আবু সুফিয়ান বলে, আবু জাহেল তুমি না মক্কার নেতা, এখানে কি করো? আবু জাহেল বলো, আবু সুফিয়ান আমি শুধু নেতা, তুমি নেতা না, আমি এখানে আসছি, তুমি কি করো? আখনাস বলে, তুমি কি করো? আহারে, তারা বলে, সারাদিন যে কোরআন থেকে মানুষকে আমরা বাধা দেওয়ার জন্য চেষ্টা করি, এই রাতের অন্ধকারে আমরা লিডাররাই যদি কোরআন শুনি, না জানি এটা জানাজানি হয়ে গেলে সমাজের কি অবস্থা হয়ে যাবে। আল্লাহু আকবার। এই আমরাই তো নেতা, আমরা মানুষকে কোরআন থেকে বিরত রাখি, আর আমরা যদি কোরআন শুনি, এটা যদি সমাজের মানুষ দেখে ফেলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জনপ্রিয়তা, যে জোয়ার, কোরআনের যে সৈনিক, এটা কি থামাইতে পারবা? আসো হাত মিলাই ওয়াদা করি, আর জীবনে এরকম গোপনে গোপনে এসে কোরআন তেলাওয়াত শুনবো। এখন আবু সুফিয়ান, আবু জাহেল, আখনাস হাত মিলাইছে, আর কোনোদিন এভাবে রাতের বেলা গোপনে কোরআন তেলাওয়াত আমরা শুনবো না, আমরা মানা করি, আমরা কেন শুনবো? ওয়াদা করে বাড়িতে চলে গেছে। পরের দিন রাত হয়েছে, মনে মনে আবু জাহেল বলে, সকালবেলা কঠিন ওয়াদা নিছে, একটাও আসবে না, আজকে আমি গেলে নিশ্চিত আর কেউ নাই।
আবু সুফিয়ান বলে, সকালবেলা কঠিন ওয়াদা হয়েছে, আবু জাহেল আসবে না, আখনাসও আসবে না, আমি যে আজকে মন ভরে শুনবো। আখনাস বলে, আবু জাহেল আবু সুফিয়ান যেখানে ওয়াদা নিয়েছে সেখানে তারা তো কখনোই আসবে না, আজকে আমি শুনবো। মক্কার কাফেররা দ্বিতীয় রাত আবারও চলে গেছে গোপনে গোপনে। সারা রাত কোরআন তেলাওয়াত শুনে সকালবেলা ফেরার পথে তিন গুরু আবার এক জায়গায়। কি ব্যাপার, তোমরা মানা করো আর তোমরা আবার আসো। আবু জাহেলকে আমি তো ভাবছি তোমরা কেউ আসবে না। আবু সুফিয়ান বলে, আমিও তো ভাবছিলাম তুমি আসবে না, এখন থেকে তুমি সবার আগে। এভাবে একদিন দুই দিন তিন রাত পর্যন্ত তারা রাসূলের ঘরে কোনায় লুকায় লুকায় কোরআন তেলাওয়াত শুনছে। পরামর্শ হয়ে গেল, এই কোরআন আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের নিজের বানোয়াট না, আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট এটাই কোরআন, আল কোরআন। সুবহান। এই কোরআনের মজা থেকে আসলে ঠেকানো যাবে না। কবে যে কি হয়ে যায়, আল্লাহু আকবার, কবে যে বিপ্লব ঘটে যায় কোরআন দিয়ে, ইনকিলাব জিন্দাবাদ কখন যে শুরু হয়ে যায় তখনই শুরু হয়ে গেছে। এখনকার কি ইনকিলাব, ইনকিলাব দেখাইছে মক্কার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মক্কার অলিতে গলিতে দমকা হাওয়া শুরু হয়ে গেল, পাহাড় সমান উর্মিলার ঢেউ আছাড় খেতে লাগলো। হাজার হাজার বছর যেই মরুভূমিতে শিরক দ্বারা উৎপন্ন, কে জানি রহমতের বাণীর ছিটা ফুটাইয়া দিল কোরআনের আয়াত দিয়ে। কাফের মুশরিক নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা, যে ব্যক্তি কোরআন বুঝে, মা বুঝলে ছেলেকে ত্যাগ করে মুসলমান হয়ে যায়, বাবা বুঝলে স্ত্রীকে ছেলে দেয়, মা সন্তান ছেলে মেয়ে স্বামী স্ত্রী আলাদা হয়ে যায়। যে ব্যক্তি বুঝে সে একদল, যে ব্যক্তি বুঝে না আর এক দল। কাফেররা বলে বড় জাদুকর, এই জাদুকরের না ঠেকাইলে আগামীর ইনকিলাব বিপ্লব ঘটে যাবে। আল্লাহু আকবার, বিপ্লব ঘটে যাবে, ঘটা শুরু হয়ে গেছে। এখন সবাই মিলে বলে, আবুল ওয়ালিদ একটা কিছু করো। কি করবা? মোহাম্মদকে ঠেকাও, তাকে রাখো, এই কোরআনের আওয়াজ বন্ধ করে দাও। উতবা উতবা বলে, ঠিক আছে আমি যাই সবার পক্ষ থেকে। রসুলুল্লাহর সম্পর্কে চাচা হয় আবুল ওয়ালিদ, তাকে বলা হয় ওয়ালিদের বাবা উতবা। নবীজির কাছে আসলেন, এসে বলছে, ভাতিজা পাগলামি করো না, তোমার যদি জিনে ধরে আমাদের কাছে বড় বড় কবিরাজ আছে, কবিরাজ দিয়ে তোমার জিন ছাড়াইয়া দিব। কি বলো তুমি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তোমাকে জিনে না ধরে, যদি তোমার সম্পদ লাগে খালি বলো, এই মক্কার বড় বড় নেতারা আমাকে পাঠিয়েছে, কত সম্পদ লাগবে, আমরা সবার পক্ষ থেকে সম্পদ কালেকশন কইরা মক্কার সবচেয়ে ধনী ব্যক্তি তোমারে বানায়া দিব। তবুও যেই খেলা শুরু করেছো এই খেলার খেল না। আবাল বৃদ্ধা বনিতা বাপ দাদার ধর্ম লাথি মেরে তোমার রবের প্রেমে পাগল হয়ে যাচ্ছে। সুবহান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ কোনো কথা বলে না।
আবুল ওয়ালিদ উতবা বলছে, মুহাম্মদ, সম্পদ যদি না লাগে, জিনের যদি কোনো আসর মনে না হয়, যদি তুমি চাও ক্ষমতা লাগবে, ক্ষমতা, এই মক্কার প্রেসিডেন্ট বানায় দিব, তোমারে ছাড়া কোনো সিদ্ধান্ত মক্কায় হবে না। প্রেসিডেন্টের প্রস্তাব দেওয়া হলো, সবচাইতে সম্পদওয়ালার প্রস্তাব দেওয়া হলো, জিন থাকলে জিন ছাড়াইয়া দেওয়া হবে প্রস্তাব দেওয়া হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলে না। উতবা বলে, ওগো মুহাম্মদ, যদি মনে করো বিবাহ শাদীর প্রয়োজন, সুন্দরী কোনো মেয়ের প্রয়োজন, মক্কার সবচেয়ে বিশ্ব সুন্দরী যেই মেয়েটা, আমরা নেতারা বলা মাত্র দেরি তোমার সঙ্গে দিয়ে দেওয়া হবে, যদি চাও সবচেয়ে সুন্দরী মেয়েটা তোমাকে এনে দিব, তারপর মুহাম্মদ যে কোরআনের বাণী শুরু করছো এটা বন্ধ করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চাচা আপনার প্রস্তাব কি শেষ হয়েছে? বলে হ্যাঁ, আমার কথা শেষ, তুমি যে কোনো একটা গ্রহণ করতে পারো। যদি চাও সবগুলো লাগবে, ক্ষমতা, সম্পদ, সুন্দর নারী, জিন দ্বারা চিকিৎসা সব করাইয়া দেব, তুমি কোনটা চাও সবগুলি তোমার জন্য প্রস্তুত। সমস্ত মক্কাবাসীর পক্ষ থেকে তোমার কাছে আমি এই প্রস্তাব নিয়ে আসছি, তুমি এবার বলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচা তাহলে শোনেন, আমি কোন কালামের কথা বলি, কোন দাওয়াত দিয়ে একটু শোনেন, আপনি নিজের কানে শোনেন। এতদিন তো মানুষের কানে শুনে শুনে আমাকে জাদুকর, পাগল বিভিন্ন কথা বলেছেন, কবি বলেছেন, আজকে আপনি নিজে শুনেন। মক্কার বড় নেতা উতবা চুপচাপ বসে আছে। রাসূল শুরু করলেন, হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমি ইয়ালামুন। রাসূল পড়ছেন, উতবা হাত দুইটা পিছনের দিকে নিয়ে গেছে, মাটির মধ্যে বসে গেছে, চুপচাপ রসুলের মুখের তেলাওয়াত শুনছে। তেরো নম্বর আয়াতে যখন আসছে রসুল, ফা ইন আ'রাদু ফাকুল আনজারতুকুম সাইকাতাম মিসলা সাইকাতি আদিন ওয়া সামুদ, এই আয়াত থেকে যদি মুখ ফিরায় নাও তাহলে সামুদ জাতির মতো আযাব চলে আসতে পারে। উতবা রসুলের মুখ থেকে মুখের উপরে হাত ধরে বলে, ভাতিজা আর একটা আয়াত পড়ো না, আমার মনে বড় ভয় লাগে, না জানি আদ আর সামুদ জাতির মতো আযাব আল্লাহর পক্ষ থেকে চলে আসে। আল্লাহু আকবার। বুঝতে পারছে কোরআন সত্য, এটা আল্লাহর কালাম। আল্লাহ বলছে কোরআন না মানলে আদ আর সামুদ জাতির মতো আযাব আসবে। মুহাম্মদ আর পড়ো না, ভয় লাগতেছে, ভয় লাগছে, না জানি আযাব এখনই নাজিল হয়ে যায়। রসুল বললেন, চাচা শুনতে থাকেন, শুনতে থাকেন। রসুল পড়তে লাগলেন, পড়তে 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 সাজদার আয়াত পর্যন্ত আসলেন। সাজদার আয়াত পড়ে রসুল সাজদার আয়াতের তেলাওয়াতের সেজদা দিলেন। উতবাকে বললেন, চাচা এবার কি বলেন? ওয়ালিদ আবুল ওয়ালিদ একটা কথাও বলে না, সোজা নবীজির দরবার থেকে উঠে গেলেন, চলে গেলেন কাফেরদের মজলিসে। যাওয়ার পরে বলে, ওরে কাফের নেতারা, আবু জাহেল, উতবা, সাহেব, আবু সুফিয়ান, ওয়ালিদ বিন মুগীরা, শোনো, আমি নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দেওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের এমন কিছু আয়াত তেলাওয়াত করছে। এতদিন অনেক অভিযোগ, অনেক মামলা হামলার কথা শুনেছি। আমি মক্কার বুজদার শিক্ষিত নেতা তোমাদেরকে বলছি, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কবি নয়, কোনো জাদুকর নয়, কোনো গণক নয়, কোনো পাগল নয়। আজকে নিজের কানে শুনেছি, যা শুনেছি সত্য শুনেছি, এটা বানোয়াট কোনো কল্প কাহিনী নয়, এটা ঐশী গ্রন্থ, আল্লাহর কালাম, সত্যবাণী আল কোরআন। এটা আল্লাহর কালাম। সমস্ত কাফেররা আবুল ওয়ালিদের দিকে তাকায় আছে। সমস্ত কাফেররা দেখলো উতবার চেহারার পরিবর্তন হয়ে গিয়েছে। সবাই বলা বলি শুরু করছে, উতবাকে মনে হয় জাদু করে ফেলেছে, জাদু। আবুল ওয়ালিদ বলে, না, আমি জাদুগ্রস্ত হই নাই, সত্য বুঝে শুনে বলছি, হান্ড্রেড পার্সেন্ট কোরআন, এটা আল্লাহর কালাম। সুবহানাল্লাহ। ও আবু জাহেল, উতবা, সাহেবা, পাগল বলে, গণক বলে, জাদুকর বলে, উন্মাদ বলে বেশি দিন টিকা যাবে না। যেই ইনকিলাব আর বিপ্লব শুরু হয়েছে, অচিরেই গোটা মক্কার মধ্যে ঝড় তুফান শুরু হয়ে কালেমার পতাকা পথ পথ করে উড়বে। এই বিজয় ঠেকাতে পারবে না, গোটা দুনিয়ায় ছড়ে যাবে। সুবহানাল্লাহ। ঠিকই, কিন্তু আজকে শুধু মক্কা না, গোটা সৌদি আরবেও একজন হিন্দু অমুসলিমদের সিটিজেনের সুযোগ নাই। যে গোটা মক্কা মদিনা ছিল পৌত্তলিকদের আন্ডারে, ইহুদিদের আন্ডারে, গোটা আরবটা ছিল অমুসলিমদের দখলে। আজকে সেই মক্কা, ইয়েমেন, সিরিয়া, মিশর, কুয়েত, কাতার, ওমান, জর্ডান, ফিলিস্তিন, ইভেন চলে গেছে কালেমার দাওয়াত আমেরিকায়, লন্ডনে, আফ্রিকায়, অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ডে, শ্রীলঙ্কায়, ইন্ডিয়াতে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, গোটা পৃথিবীতে কালেমার আওয়াজ উঠে পড়েছে। ইনকিলাব জিন্দাবাদ। যেই ইনকিলাবের রক্তে রক্তিয়ান হয়ে ওসমান হাদির মতো ছেলেরা শাহাদাতের জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকে। এটা কোরআনের সেই শিক্ষা। ইসলাম আমাদেরকে এমন শিক্ষা দেয়, কোরআনের হক বাস্তবায়নে এই রক্ত ঢেলে দেওয়ার জন্য মুসলমানের সন্তানরা উন্মাদ, এত উন্মাদ, অস্ত্র নাই, গোলা নাই, বারুদ নাই, সৈন্য নাই, তারপর পৃথিবীর সবচাইতে প্রযুক্তি নাম্বার ওয়ান সেনাবাহিনী নিয়ে যে রাষ্ট্র ইসরায়েল, এত প্রযুক্তি নিয়েও মুসলমানদের ফিলিস্তিন, জেরুজালেম এখনো পর্যন্ত এক ইঞ্চিও ঠিক মতো দখল করতে পারে নাই। ফিলিস্তিনের যুবকরা মুসলমান আল্লাহর রক্ত শরবতের মতো ঢেলে দেয়, তাদের কোনো অস্ত্র নাই, ট্যাঙ্ক নাই, গাড়ি নাই, বাড়ি নাই, সৈন্য নাই, সামন্ত নাই, শুধু আছে আল্লাহু আকবার।
এটা এমন ইনকিলাব, মুসলমানের রক্ত যেখানে ঝরে যায়, কাফেরদের বোমা আর আন্তর্জাতিক মানের সেই ট্যাঙ্ক আর কামানের কাজ সেখানে হয় না। আকাশ থেকে বদরের মতো ফেরেশতা পাঠায় সাহায্য করেন কে? ইনকিলাব জিন্দাবাদ। কোরআন দ্বারা মক্কার মধ্যে উথাল পাতাল শুরু হয়ে গেছে। সেই কোরআনের আন্দোলন এখনো চলতেছে, ঠিক কিনা বলেন? সেই কোরআনের হক কথা বলতে গিয়ে মিশরের মুরসি শাহাদাত বরণ করলেন। তারপরে মুরসি কোন দেশে ছিল? মিশর। আর ইরাকের সাদ্দাম, নামগুলো মনে রাখবেন, লিবিয়ার গাদ্দাফি। শুধু আপোষ করে নাই, ক্লোজ করে ফেলছে। ক্লোজ করলে কি হবে? এক মুরসি যাবে, এক গাদ্দাফি যাবে, এক সাদ্দাম যাবে, এক ওসমান হাদি যাবে, ঘরে ঘরে লক্ষ হাদি তৈরি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এখন সবাই বলে আমরা সবাই হাদি হব, বলে কিনা? হাদির মাথায় গুলি করা হয়েছে আর সবার মাথায় হাদি ঢুকে গেছে। চিন্তা করেন, এটা হলো দুনিয়ার মুসলমানদের রক্তের মূল্য। যেখানে রক্ত ঝরে সেখানে দিন কায়েম হয়ে যায়। যেখানে ইসলামের জন্য বাধা আসে, বিপত্তি আসে, জেল আসে, হামলা আসে, মামলা আসে, সেখানে কি ইসলাম কায়েম হয়ে যায়।